এজেন্ডা আলোচনা করা হচ্ছে এবং কিছু কিছু এজেন্ডা আপনার ঘুরে ফিরে আবার আসতেছে, যেটার ব্যাপারে আংশিক একমত হয়েছিলাম, হয়তো পুরোটা হওয়া যায় নাই। আবার একটু প্রস্তাবনাটাকে কমিশন রিভাইজ করছে, বড় দলগুলোর সাথে যারা একমত হচ্ছে না তাদেরকে একমত করা যায় কিনা কোনো ফর্মে, সেগুলোর আলোচনা হচ্ছে। তো সব মিলিয়ে মানে বসার কালচারটা Bangladesh এর ইতিহাস হিসাবে এটা একটা ভালো জায়গা। Bangladesh এর রাজনৈতিক দলগুলো কখনো আপনার একত্রিত হওয়ার জায়গাতে দেখবেন দেশ রাষ্ট্র থাকে না। ঐতিহাসিকভাবে দেখবেন যে Bangladesh এর দলগুলো একসাথে বসে হচ্ছে সরকারকে টেনে হিসড়ে নামানোর জন্য আন্দোলন করতে হবে, তখন তারা একত্রিত হয়। আর দ্বিতীয়ত তারা একত্রিত হয় নির্বাচন করবার জন্য। এই দুইটা জায়গার বাইরে প্রথমবারের মতো আমাদের হিস্ট্রিতে Bangladeশের রাজনৈতিক দলগুলো একসাথে বসছে দেশ নিয়ে কথা বলার জন্য, রাষ্ট্র নিয়ে কথা বলবার জন্য, যেটা আমাদের ইতিহাসে কখনো ঘটে নাই। আমরা কতটুকু একমত হইতে পারলাম পারলাম না, এটা একটা আলোচনা। তবে এই একসাথে বসাটা ইটসেলফ একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এবং এখানে যেটা হচ্ছে যে আপনার একজন আরেকজনের সাথে দ্বিমত করছে, আলাপ করছে, তর্ক করছে, এবং এই তর্ক করবার মধ্য দিয়ে অনেক জায়গাতে অনেক বিষয় একমত হচ্ছে। এবং এই একমত হওয়ার যে প্রসেসটা, এই প্রসেসটাও যথেষ্ট ফ্রেন্ডলি। এখানে ঝগড়া ঝাঁটি অথবা কাউকে ছোট করা, হেয় করা, এই ঘটনাগুলো ঘটছে না। আর একমত হওয়ার প্রশ্নে আমাদের কাছে মনে হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু জায়গাতে এখনো একমত হওয়া বাকি আছে। তার ভিতরে একটা আলোচনা এক দফা হয়েছে, আজকে আবার শুরু হয়েছে এক দফা। সেটা হচ্ছে যে আপনার সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগটা কিভাবে হবে। যেমন ধরেন নির্বাচন কমিশন আছে, দুদক আছে, মানবাধিকার কমিশন আছে, তারপরে হচ্ছে তথ্য কমিশন আছে, পিএসসি আছে, পাবলিক সার্ভিস কমিশন আছে, হিসাব মহারক্ষক আছে, এই মহাহিসাব রক্ষক যেটা যে নামে বলে আর কি। তো সেই পদগুলোতে নিয়োগের প্রসেসটা কি, কি কি ফর্মে নিয়োগ হবে? আগে যেটা হয় সিম্পলি প্রধানমন্ত্রী অ্যাপয়েন্ট করে দেয়, অথবা কোথাও কোথাও রাষ্ট্রপতিকে দিয়ে নাম পাঠায় দেয়, রাষ্ট্রপতি কাগজে পত্রে অ্যাপয়েন্ট করেন আর কি। তো সেইখানে একটা বডির ব্যাপারে আলোচনা করে একমত হওয়া যায় কিনা, এই আলোচনাটাতে আমরা শুরু করেছি কয়েক দফা, এখনো একমত হওয়া যায় নাই। আমার কাছে মনে হয়েছে ক্ষমতার ভারসাম্য রক্ষা করবার জন্য এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ যত কিছু নিয়ে মানে সমস্যা Bangladesh এ নির্বাচনটাকে নিয়ে মেনলি। দ্বিতীয় একটা ঐক্যের জায়গা অথবা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আপনার নির্বাচনী বন্দোবস্তটা, তদারকি সরকার যেটাকে বলছি, তত্ত্বাবধায়ক সরকার। তো সেটা নিয়ে মোটা দাগে একটা একমত আমরা হয়েছি। আমরা ইতিমধ্যে কোর্টের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসছে, যদিও এটা অ্যাপেলেট ডিভিশনের রিভিউতে আছে, বাট ধারণা করছি যে এটার মানে মানে বাতিল হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এর বাইরে তো সংসদও এটা পাশ করতে পারবে আর কি, সকল দলের সংস্কার প্রস্তাবনার মধ্যে এটা আছে। তো সেটার কিভাবে গঠিত হবে সেই কাঠামোটা নিয়ে আলোচনা হচ্ছে, মোটামুটি একমত হওয়ার কাছে। এর বাইরে হচ্ছে সংসদ এবং সংরক্ষিত আসন, মেয়েদের আসন, এই বিষয়গুলোতে এখনো আলোচনা চলছে, খুব বেশি মোটা দাগে একমত হওয়া যায় নাই। আরো কিছু ছোটখাটো বিষয় আমরা একমত হয়েছি। টার্ম দুই দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবেন না, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় দলের প্রধান না থাকা, এই বিষয়ে একটা সিদ্ধান্ত আজকে কমিশন থেকে এসছে। এটা কমিশনের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে। বিএনপি এবং আরো কিছু ছোট দল তারা এই ব্যাপারে দ্বিমত আছে, তবে বাকি সবাই এই ব্যাপারে একমত এবং এটাই কমিশনের সিদ্ধান্ত। এখন এটা পরবর্তীতে কিভাবে বাস্তবায়ন হবে সেটা দেখার বিষয় আছে।